আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরাসরি আল্লাহ তাআলার বিধান কোথায় পাওয়া যাবে? ফিকার গ্রন্থগুলিতে, না রেওয়ায়েত এবং হাদিসের গ্রন্থগুলিতে, না ফয়জান এবং ফাজাইলের গ্রন্থগুলিতে? এসবের কোনোটাতে আল্লাহ তাআলার বিধান পাওয়া যাবে না। আল্লাহ তাআলার বিধান পাওয়া যাবে একমাত্র এই কোরআনের ভিতরে, কারণ এই বিধানটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, সেই সত্তা নিশ্চয় তোমার উপরে এই কোরআনকে ফরজ করেছেন। রাসূল নিজের পক্ষ থেকে বিধিবিধান দেননি, যখন তিনি বিধিবিধান দিয়েছেন সেটা হয়েছে ওহী, যা কোরআনে রয়েছে। 53 নম্বর সূরা নাজমের 3 এবং 4 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল নিজের পক্ষ থেকে তো কোনো লজিকের কথা বলেননি, তিনি কখনো বলতেও পারেন না, কিন্তু যখন যখন তিনি বলেছেন সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী হয়েছে, আর সেটাই তিনি তিলাওয়াত করেছেন, আর সেই ওহী এই আল কিতাব থেকে হয়েছে। 29 নম্বর সূরা আল আনকাবুত এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করো আল কিতাব থেকে যা ওহী তোমার উপরে করা হয় সেটাই তিলাওয়াত করো। কিন্তু ভ্রান্ত ধার্মিকেরা কেউ ফিকার, ফতোয়ার, রেওয়ায়াতের এই যে গ্রন্থগুলি আজ বিভিন্ন এলাকা থেকে লেখা হয়েছে সেগুলির ভিতরে ওহিয়ে গায়ের মাতলু তালাশ করছে, অথচ কোরআনের দৃষ্টিতে রাসূল যে ওহিয়ে মাতলু তিলাওয়াত করেছেন 27 নম্বর সূরা আন-নামলের 92 নম্বর আয়াত তার প্রমাণ করে। তিনি বলেছেন, ওয়া নাতলু আল কোরআন, রাসূল বলছেন আমি তো কোরআন তিলাওয়াত করি। পাঁচটি যুগে যদি আপনি দেখেন, পাঁচটি যুগে এই কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ ছিলই না। না কোনো ফিকার গ্রন্থ ছিল, না কোনো ফতোয়ার গ্রন্থ ছিল, না কোনো ফয়জানের গ্রন্থ ছিল, না কোনো রেবায়াতের গ্রন্থ ছিল, না কোনো হাদিসের গ্রন্থ ছিল, আর না কোনো ধরনের ফাজাইলের গ্রন্থ ছিল। রাসূলের যুগে, সাহাবাদের যুগে, তাবেঈনদের যুগে, তাবে তাবেঈনদের যুগে, আইম্মায়ে মুতাকাদ্দিমিনদের যুগে যত সব ফিতনা খিলাফতে বনু আব্বাস থেকে শুরু হয়েছে, আর আজ 2016 সাল পর্যন্ত নিত্য নতুন ফিতনা উঠছে, আবার একটি সময় নিভে যাচ্ছে।
রাসূল সবসময় রবের বিধিবিধান মতে, এই কোরআন মতে তিনি মানুষের মাঝে ইসলাম প্রচার করেছেন, যার প্রমাণে 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতে লেখা রয়েছে, ফাযাক্কির বিল কোরআন। রবের বিধান সরাসরি রবের কোরআনেই পাওয়া গেছে সর্বযুগে, এছাড়া অন্য কোথাও পাওয়া সম্ভবই না। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর তারা 85 নম্বর আয়াত তার প্রমাণ করে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। মানব সমাজকে হিদায়াতের জন্য এই কোরআন এসেছে সর্বযুগে। আর ইসলামের বিধান সম্পূর্ণরূপে কোরআন থেকে নিতে হবে, অন্য কোথাও থেকে নিতে হবে না। এর বাহিরে যদি আপনি কোথাও মনে করেন যে ওহির কিছু রয়েছে, তাহলে সেটা বাতিল হবে, কারণ বাতিলে কোরআনের বাইরে থাকে, কোরআনের ভিতরে কোনোদিন বাতিল প্রবেশ করতে পারে না। 41 নম্বর সূরা হামিম সেজদা এর 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলুম মিন হাকিমিন হামিদ। তো সরাসরি আল্লাহ তাআলার বিধান আমরা পাবো এই কোরআনে, অন্য কোথাও পাবো না। এটি হচ্ছে চূড়ান্ত সত্য কথা।